আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি মুখ্য রুচিময় চিড়ে ভাজা। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েগুলো আমি ভালোভাবে এখন ধুয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন চিড়েগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি 10 মিনিটের মতো। এরপরে চুলে গ্যাসটা অন করে একটা কড়াই বসে দিয়ে চিড়েগুলো দিয়ে দিলাম। চিড়েগুলো আমার দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিব। চিড়েগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন কালার করে নামিয়ে নেব। আপনারা কিন্তু দেখছেন আমার কিন্তু চিড়েগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিড়েগুলো নামিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব সরিষার তেল। আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছি। এরপরে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি, এরপরে আদা রসুন কুচি। এরপরে আমি সামান্য একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিব। এরপরে দিয়ে দিলাম আমি সামান্য কিছু বাদাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরকম ব্রাউন কালার হয়ে এসে পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিড়েগুলো। চিড়েগুলো আমি দিয়ে দিয়েছি। চিড়েগুলো এরকম অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এরকম অনবরত নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আবারও অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিড়ে ভাজাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে আমার ঢেলে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এর উপরে দিয়ে দিব সামান্য কিছু কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। কিশমিশটা আমার ফেভারিট, তাই আমি দিলাম। চিড়ে ভাজাটা দেখতে তো অনেক সুন্দর লাগছে, খাইতে অবশ্যই মাশাআল্লাহ অনেক ভালো হবে। আপনারাও যদি বাসায় বসে এরকম মুখরুচিময় চিড়ে ভাজা খেতে চান তাহলে আমার টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।